Hey guys, good evening. ভাই অনেকদিন বাদে ভাই আজকে বড় ভিডিও চালু করেছি, জানি না কীরকমভাবে কি করবো, একদমই জানি না। আজকে Barasat prank boy মানে রাহুলদার ছোটো শালী অনন্যার আজকে জন্মদিন রয়েছে, কিন্তু দেখো অন্যবার বারাসাতে হয়, এবার একটু আলাদা করে অশোকনগরে হচ্ছে। এবার মেন ব্যাপার হলো যাওয়ার সমস্যাটা হচ্ছে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ননস্টপ বৃষ্টি। জানি না কি করে যাবো, বাইকে যাওয়ার ইচ্ছা ছিল, এখন দেখা যাক কিসে যাই না যাই। যা বৃষ্টি হচ্ছে বাইকে গেলে তো পুরো ভিজে যাবো, তো দেখি কি করা যায়, তারপর তোমাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করছি। তো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, কারণ ভাই অনেকদিন বাদে ভিডিও চালু করেছি, বড় ভিডিও, বড় ভিডিওতে একটু সাপোর্ট লাগবে, তো সাপোর্ট করলে বড় ভিডিও পরপর আসতে থাকবে। তো ভাই ফাইনালি রেডি তো হয়ে গেছি, কিন্তু এখনও ভাই বৃষ্টি থামছে না। আমাদের এখন বাইকে করে বেরোতে হবে। এখন কটা বাজে, 7:45 মতো বাজতে যায়, জানি না কি হবে ভাই। রেডি তো হয়ে গেছি পুরো, সেটা ব্যাপার না, কিন্তু যাওয়াটা ব্যাপার। এরকম শুকনো আর থাকবো না, যা বৃষ্টি হচ্ছে, অবশ্য আস্তে আস্তে হচ্ছে, জোরে হচ্ছে না খুব একটা, মানে ঝিরঝির করে পড়তে আছে পড়তে আছে, এরকম একটা ব্যাপার। তো চলো যাই, তারপর দেখি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। ফাইনালি পুরো ভাই বৃষ্টিতে ভিজে, এই পুরো বৃষ্টিতে ভিজে এই মাত্র জাস্ট ঢুকলাম, মানে ঢুকিনি এখনো, 500 মিটার মতো বাকি, 2 মিনিট দেখাচ্ছে, 9টা বাজে। ভাই বৃষ্টি যা পড়ছে ভাই, বাইরের অবস্থা পুরো খারাপ। তো চলো যাই দেখি ভেতরে কেক ফেক কাটা হয়ে গেছে কিনা, কিচ্ছু জানি না। তো চলো দেখি কি হয়। ফোনের অবস্থা দেখো, মানে ম্যাপ খুলে পড়ে রয়েছে ফোন, অবস্থা পুরো খারাপ। আবার কারেন্ট গেছে, আবার কারেন্ট চলে গেছে, আবার কারেন্টটা গেল। ভাই কতবার করে কারেন্ট যাবে, কারেন্ট চলে গেছে, এখন এই অবস্থা, এটা দিতেই হবে। তো দেখো ফাইনালি এতক্ষণ বাদে এখন কারেন্ট এসছে, এখন তো ভালো লাগছে, কিন্তু কারেন্ট আসেনি, মানে জেনারেটারে চলছে আর কি। এই হলো ডেকোরেশন, এই লাইটগুলো জ্বলছে না আপাতত। এই হলো ডেকোরেশন রয়েছে সামনে। আর এইখানে হবে কেক কাটা এখন, এক্ষুনি। এখন তো টেবিল ফাঁকা, এরপর ভর্তি হয়ে যাবে। ক্যামেরাম্যানের ছড়াছড়ি এখানে, কেন যাওয়া যাবে না বেশি সামনে।
রাহুল দা কি খবর বলো? অনেকদিন বাদে দেখা হলো, কিছু শোনা যাচ্ছে?
মানে এমন সিচুয়েশন কিছু বলার নেই গাইস।
কিছু বলার নেই। কি খবর? ওইখানে মনে হয়। কি খবর বল?
জানি না সাউন্ড কত কি শোনা যাবে না যাবে, কিন্তু আমি ভাই পুরো ফার্স্ট ক্লাস রয়েছি। আমার
তোর ব্লগ আসছে না কেন? তুই কি সিগারেটটা রিভিল করবি?
নতুন কিছু আসছে, নতুন কিছু পার্টি রে।
বাহ বাহ, চল হবে। বল কি খবর বল? আমার ব্লগ দাড়িটা কাট। ওই ফাইনালি এখন খেতে বসলাম। কটা বাজে এখন? 11:30 বাজতে যায়, 11:30 বেজে গেছে অলরেডি। যাই হোক, এখন ভাত ফাত দিয়ে গেছে, তো ভাত টাত খাই। আজকের ভিডিও এই অবধি মোটামুটি থাকবে। দেখাচ্ছি কি কি রয়েছে, তারপর শেষ করে দেবো। না রে
না করে আমি
কিছু করার নেই। ডাল পড়ে গেছে, চলে এসছে মাংস, চলে এসছে। গান চলছে বলে কিছু শোনা যাচ্ছে না গাইস। মাংস ফার্স্ট মিষ্টি চলে এসছে, চাটনি শেষ, মিষ্টি শেষ, সব মোটামুটি শেষ। চা।